কবে অরিজিৎ সিংয়ের প্রতিবাদের গান দিয়ে শিক্ষক দিবসের দিনেই তিলোত্তমার বিচার চেয়ে প্রতিবাদে শিক্ষক শিক্ষিকারা। আরজিকরের নৃশংস ঘটনার প্রতিবাদে দুর্গাপুরের সিটি সেন্টারের শপিং মলের সামনে চতুরঙ্গ ময়দান পর্যন্ত প্রতিবাদ মিছিল চলে। যতদিন না পর্যন্ত দোষীদের শাস্তি হচ্ছে ততদিন পর্যন্ত চিকিৎসকদের পাশে শিক্ষক শিক্ষিকারাও রাস্তায় থাকবে বলেও জানান। দুর্গাপুরের কয়েকশো শিক্ষক শিক্ষিকারা পা মেলান প্রতিবাদ মিছিলে। শিক্ষিকা মিতা চৌধুরী, দেবযানী বসু বলেন, এই নির্মম ঘটনা চরম আঘাত দিয়েছে সমাজের বুকে। দেরিতে বিচার কোনো বিচার নয়, দিন দিন দেরি হচ্ছে বিভিন্ন কারণে। সঠিক যাতে বিচার হয় সেই দাবিতে শিক্ষক দিবসের দিনেই আমরা প্রতিবাদে নেমেছি। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, BANGLA MG.
চললো, আমরা বিচারের কোনো হদিশই পাচ্ছি না। সেই জন্য আজ শিক্ষক দিবস, আমাদের শিক্ষকদের পক্ষ থেকে এটাই আমাদের মানে মনে হয়েছে সব থেকে ঠিক পদক্ষেপ। আমাদের জায়গায় দাঁড়িয়ে আমরা যতটুকু প্রতিবাদ জানাতে পারি, বিচারটা সঠিক হোক। আর একটা কথাই আছে, দেরিতে বিচার কোনো বিচার নয়। তা এটাও দিন দিন দেরি হচ্ছে বিভিন্ন কারণে। আমাদেরও সাধারণ মানুষ আমরা, খুব আমাদেরও ভীষণ অধৈর্য লাগছে, কি হবে, কোন দিকে যাবে কিছুই বুঝতে পারছি না। ঠিক এই কারণেই আমাদের আজকের শিক্ষক দিবসে আমাদের শিক্ষকদের এই পরিশ্রম।
ওই দুর্গাপুরের
আমরা খুব শান্তিপূর্ণভাবে, এটা সম্পূর্ণ অরাজনৈতিকভাবে আমরা পথ চলতে চাই এবং আমাদের মেয়েদের সাথে যে ঘটনাটা ঘটেছে সেটার বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাচ্ছি। সঠিক বিচার আমরা যেন পাই, এটাই আমাদের একমাত্র দাবি।
বলছি দিদি, দুর্গাপুরের কোন কোন স্কুলের শিক্ষক শিক্ষিকারা
এতে অংশগ্রহণ করেছে?
আমরা বিভিন্ন সরকারি বেসরকারি প্রচুর স্কুলের শিক্ষক শিক্ষিকারা এসেছেন স্বতঃস্ফূর্তভাবে, কাউকে জোর করার কিছু হয়নি। আমরা পোস্ট করেছিলাম, প্রচার করেছিলাম, স্বেচ্ছায় যারা যারা এসেছেন আমরা সবাই মিলে একসাথে খানিকটা পথ হাঁটলাম।
আপনার নাম?
আমার নাম মিতা। মিতা।
প্রাণ তাই ধরেছি গান, করছি প্রার্থনা বিফল না যায় সে বলিদান। আনুক জেগে সুপ্ত চেতনা, অন্ধকার হতে আলোকে হোক না পথ চেনা। আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে চোখ মেলে তাকাবে, আর কবে, আর কবে সব ব্যথি হবে, আর কবে, আর কবে মনটা হবে স্বাধীন, আর কবে, আর কবে ফের ঘুরে দাঁড়াবে, আর কবে, আর কবে কণ্ঠ শক্তি পাবে, আর কবে, আর কবে চিত্ত স্বাধীন হবে।
সব শিক্ষকের এক স্বর, সব শিক্ষকের এক স্বর, সব শিক্ষকের এক স্বর, সব শিক্ষকের এক স্বর।
Justice! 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 We want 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 justice! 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 Justice!
We want justice. You want justice. We want justice. You want justice. We want justice. We want justice. You want justice.
Justice!
Durgapur one.
Justice!
Durgapur one.
Justice!
West Bengal one.
Justice!
Justice for
R G Kar!
We want justice. We want justice. We want
justice. Justice! Justice!
We want We want We want Justice!
justice! justice! justice! Justice!
Come on, Amara Kisan!
Justice for R G Kar!
Come on, Amara Kisan!
We demand! We demand! We demand!